সুপ্রিয় দর্শক, আপনার ছত্রিশ জুলাইকে কেন্দ্র করে একটি চিত্র প্রদর্শনী তৈরি করা হয়েছে জাতীয় প্রেস ক্লাবের সামনে মেট্রো রেলের নিচে। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ছত্রিশ জুলাইকে কেন্দ্র করে ছত্রিশ জুলাইয়ে যে বাংলাদেশের সাধারণ জনগণ এবং ছাত্রদের উপর নির্মম নির্যাতন করা হয়েছিল তারই প্রেক্ষাপটে এই ছত্রিশ জুলাই চিত্র প্রদর্শনীটি অনুষ্ঠিত হয়েছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ছত্রিশ জুলাইকে কেন্দ্র করে কিছু মূর্তি, কিছু কফিন, কিছু ফুলের এবং নির্বাচনী যত প্রতীকী রয়েছে, একটি স্বৈরাচার সরকার বা স্বৈরাচারী শাসন ব্যবস্থায় যে প্রক্রিয়া পরিকল্পনা থাকে সব কিছুকে চিত্র প্রদর্শনী হিসাবে প্রদর্শিত করার জন্যই সাধারণত এই চিত্র প্রদর্শনীটি এখানে নির্মাণ করা হয়েছে এবং এটি ছত্রিশ জুলাই পর্যন্ত থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন যে জুলাই আন্দোলনে নারীদের যেভাবে একটি নির্মম নির্যাতন করা হয়েছিল বা তাদের যে নির্মম সামগ্রী রয়েছে সেগুলি রাখা হয়েছে, এগুলো দিয়ে ছত্রিশ জুলাই যে একটি ধ্বংসযজ্ঞ চালানো হয়েছিল তার প্রতিফলন হিসাবে এই চিত্র প্রদর্শনীটি অনুষ্ঠিত হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই সব কিছু নিয়ে একটি ছত্রিশ জুলাই চিত্র প্রদর্শনী বায়তুল মোকাররম জাতীয় প্রেস ক্লাবের সামনে মেট্রো রেলের নিচে উদ্বোধনী করা হয়েছে।
এটা বয়স পরে লাগাইবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো সহ শুরু করে সব কিছু এখানে দেয়া হয়েছিল।
আরে এটা বয়স পরে দিবেন। আরে আউট চলে যাইব মিয়া।
তার প্রতিবাদে বা সেই চিত্র প্রদর্শনী হিসেবে এইগুলো এখানে নিয়ে আসা হয়েছে। এখান থেকে ভবিষ্যৎ প্রজন্ম এবং বাঙালি জাতিরা যেন এই ছত্রিশ জুলাইটাকে আরও দৃষ্টিনন্দনভাবে জানতে পারে এবং ছত্রিশ জুলাইয়ে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলি ঘটেছিল এই বর্তমান প্রজন্ম যেন ভালোভাবে সেটি জানতে পারে, সেটি জানার জন্য তাদের ভিতরে একটি উদ্বেগ বা একটি আন্দোলনের যে প্রতিফলন সব কিছু জানার জন্য আসলে এই চিত্র প্রদর্শনীটা এখানে করা হয়েছে।